নমস্কার, আমি পার্থ। পুজো দর্শনে পুজোর আড্ডায় আবার আপনাদেরকে স্বাগত জানাই। ঘুরতে ঘুরতে আমরা এখন পৌঁছে গেছি হুগলি জেলার শ্রীরামপুরে। শ্রীরামপুরের আটের পল্লীর পূজা মণ্ডপে আমরা এখন দাঁড়িয়ে রয়েছি। চারপাশ দেখে বুঝতেই পারছেন মণ্ডপ প্রায় সম্পূর্ণ হওয়ার পথে। পেয়ে গেছি ওনাদের একজন কর্মকর্তাকে, তার থেকে কথা বলে জেনে নেব পুজোয় এবছর কি চমক তারা উপহার দিতে চলেছে। দাদা, পুজো দর্শনে আপনাকে স্বাগত জানাই। একটু আপনার পরিচয়টা যদি বলেন।
আ- আমি সুমন্ত আস, সম্পাদক, শ্রীরামপুর আটের পল্লী।
আহ, তো সুন্দর মণ্ডপ দেখতে পাচ্ছি, একটু বিষয় ভাবনা সম্পর্কে যদি আমাদের বলেন।
হ্যাঁ, এবছরেতে আমাদের ভাবনা যেটা, সেটা হচ্ছে অন্তরায় অন্তর্জ্ঞান। এখানে আমরা যেটা বোঝাতে চেয়েছি সেটা হচ্ছে যে আমাদের জীবনেতে প্রতিজনেরই যেটা আসে সেটা হচ্ছে বাধা বিপত্তি আসে, যেটাকেই কিন্তু আমরা এই থিমেতে আপনি যদি দেখেন এই সমস্ত এই যে ড্রাগন যেগুলোকে দিয়ে দিয়েছি, এটাকেই বেসিক্যালি আমরাকে ডিনোট করা হয়েছে যে এটা হচ্ছে বাধা বিপত্তি। তো এই যে জীবনেতে যদি আমাদের বাধা বিপত্তি আসে, তাহলে পরে কিন্তু আমাদের মনের মধ্যে যে বুদ্ধের যে ধ্যান, অর্থাৎ মনকে যে শান্ত করা, সেই কারণের জন্যই আমাদের সেই জিনিসটা আসে। তো সেই কারণের জন্য আমাদের ভেতরের যে অন্তর্জ্ঞান সেটাকেই প্রজ্বলিত করতে থেকেই কিন্তু আমরা এই বাধা বিপত্তি থেকে আমি কাটাতে পারি। এই জিনিসটাই কিন্তু আমরা এখানেতে তুলে ধরার চেষ্টা করেছি।
আহ, আটের পল্লীতে আমরা বিগত বছরে অভিনব প্রতিমা, পাটের প্রতিমা দেখেছি গত বছর। তো প্রতিমা এবার কি চমক থাকছে যদি একটু বলেন।
প্রতিমাতেও এবারেতে কিন্তু আপনারা অভিনবত্ব দেখতে পাবেন। এবারেতে আহ, প্রতিমা আমাদের নির্মাণ করছেন আহ, প্রখ্যাত শিল্পী শ্রী দীপঙ্কর পাল কুমোরটুলি। তো এখানেতেও ওটা চমকটা বরঞ্চ আপনাদের জন্য রইলো, তোলা থাকলো। সেটা হচ্ছে আহ, যে দেখতে পাবেন, এ, মানে এই থিমের সঙ্গে সামঞ্জস্য রেখেই প্রতিমা তৈরি করা হয়েছে।
শ্রীরামপুরের আটের পল্লীতে আমাদের দর্শকরা যদি প্রতিমা দর্শন করতে আসতে চান, লোকেশনটা যদি একটু বলে দেন।
হ্যাঁ, আমাদের এটা এখানে আসতে গেলে পরে আহ, শ্রীরামপুর স্টেশন থেকে পায়ে হেঁটে পাঁচ থেকে ছ মিনিটের রাস্তা। এবং যদি কেউ মনে করে যে জিটি রোড ধরে আসবে, তাহলে পরে আমাদের যে বটতলা বা তারপরেতে যে কালীতলা রয়েছে, কালীতলা থেকে মাত্র দু মিনিটের রাস্তা, পায়ে হাঁটা রাস্তা। তো আমি সকলকে বলবো যে আমাদের এই পুজোকে সাফল্যমণ্ডিত করবার জন্যে আসার জন্যে।
অনেক ধন্যবাদ জানাই, পুজো খুব ভালো কাটুক। দেখতেই পাচ্ছেন অপূর্ব মণ্ডপ, প্রতিমার চমকও শুনে নিলেন। চাক্ষুষ করতে কিন্তু আসতেই হবে আপনাদের শ্রীরামপুরের আটের পল্লীতে। অসংখ্য ধন্যবাদ।